আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি ইনফিনিক্স, এটা হচ্ছে ইনফিনিক্স মডেল, এটা হচ্ছে হট পঞ্চাশ। আমরা এটা ইনফরমেশন শো করাইছি ডিএফটি প্রো দিয়ে। এটা মডেল আছে X six double eight one. অর্থাৎ অনলাইনে সার্চ করলে দেখা যায় হট হট পঞ্চাশ প্রো। এটা আমাদের সমস্যা হচ্ছে, এটা এই কাস্টমার নিয়ে আসছে আমাদের কাছে। এটা এই পর্যন্ত যায়, আর যায় না, এই পর্যন্তই শেষ, আর যায় না। এটা আমরা ফ্রি টুল দিয়ে এটা খুলে দেখাবো, খুলবো আমরা, দেখি খুলতে পারি কিনা। একটা ফ্রি টুল আমরা লগ ইন করবো এখন। নেক্সট আর কাজ করে না। একটা ফ্রি টুল দেখাবো আমরা, ফ্রি টুল আমি আবারও দেখাচ্ছি। নেক্সট আর কাজ করে না, নেক্সট এ পর্যন্তই শেষ, এরপর আর যায় না। এটা আনলক করতে হবে। আমি একটা টুলস ওপেন করছি, ফ্রি টুলস, দেখা যাক ফ্রি টুলস আমি করতে পারি কিনা। অবশ্যই একটা ইউএসবি কেবল লাগবে, কম্পিউটারে লাগে কানেক্ট করতে হবে একটা ইউএসবি ড্রাইভার দিয়া। অবশ্যই ড্রাইভার দিয়ে কানেক্ট করতে হবে, না হলে হবে না। আমি লগ ইন করতেছি, লগ ইন করার পরে এটা মেটামোডি খুললো, মেটামোডি ড্রাইভার তো অবশ্যই কানেক্ট করতে হবে। ড্রাইভার কানেক্ট না করলে হবে না, ড্রাইভার অবশ্যই লাগবে। সফটওয়্যার ওপেন হতে একটু সময় লাগতেছে, ওপেন হবে আশা করা যায়। আমি আমার পেড ভার্সন যেগুলো সফটওয়্যার আছে আমি এগুলো সফটওয়্যার ক্লোজ করে দিই, এগুলো ক্লোজ করে দিব। পেড ভার্সন গুলা, এগুলো পেড ভার্সন তো ক্লোজ করে দিব। এখন মেটামোডে যাব, এই যে এইটা ক্লিক করতে হবে, ইনেবল এবিডি মেটা, এটা ক্লিক করব। মানে চেকিং the logging চলছে, লগইন কমপ্লিট হয়ে পরে তারপর লাগাইতে হবে। লগইন কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ইউএসবি কেবল লাগাবো, ইউএসবি কেবল লাগাবো। দেখা যায় কানেক্ট হয়ে গেছে, এই যে কানেক্ট হয়েছে। এখন মেটামোডে যাবে এখানে। হম এই যে মেটামোড আসছে, ছোট্ট একটা লেখা আসছে মেটামোড, ছোট, আপনাদের ক্যামেরায় ধরা পড়বে না, এটা আমাদের চোখে ধরা পড়ছে, এটা ক্যামেরায় দেখা যাবে না, এত ছোট লেখা ক্যামেরায় দেখা যায় না। আপনারা যখন সেট লাগাবেন তখন আপনি দেখতে পাবেন এখানে মেটামোড আসছে, মেটামোড আসছে। এখন অটোমেটিকলি সেট চালু হয়ে যাবে, অটোমেটিকলি, সমস্যা নয়, চালু হবে, চালু হোক। চালু হওয়ার পরে আপনার লক খুলতে পারবো, তাছাড়া লক খোলা যাবে না। চালু হইলে বোঝা যাবে কি হচ্ছে না হচ্ছে। এই যে এখানে লেখা আসছে ইনেবল এবিডি সাকসেসফুল, মানে ভিতরে এবিডি চালু হয়ে গেছে, এবিডি চালু হয়ে গেছে। দেখা যাক এটা আসে কি না।
হ্যাঁ, এখন চালু হয়েছে সেটটা। আমি এখন frp খুলবো, কারণ ইফের ভিতরে এবিডি চালু হয়েছে, অলরেডি হয়ে গেছে। আমি এখন এই সেট এবিডি frp তে ক্লিক করলাম। দেখা যাক সার্চিং লেখা আসছে, এখানে সার্চিং লেখা আসছে, সার্চিং এ পাইছে কিনা, পাই নাই। আবার দিই, এই যে সার্চিং এ পাইছে, এবার পাইছে পাইছে, দেখা যাক রিসেট frp সাকসেসফুল হয়ে গেছে। এখন মোবাইলটা মনে হয় রিসেট হয়ে গেল, বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে চালু হলে মনে হয় হয়ে যাবে আশা করা যায়। এই দেখেন ডাইরেক্ট হোমে চলে গেছে, দেখছেন? এখানে উপর থেকে আনতে হবে, এই এই লম্বা বালি আর এটা যাবে না। এখন লম্বা যেতে রিসেট করতে হবে, ভিতর থেকে রিসেট করতে হবে। এখন উপর থেকে ডাইন নিয়ে আসি, উপর থেকে টেনে নিয়ে আসি, কিংবা ক্যামেরা নিয়ে যাই। হ্যাঁ, এটা কিস্তি লক, ডিভাইস কিস্তি লক। হম, এটা তো ঝামেলা, এটা কিস্তির প্রোডাক্ট। হ্যাঁ, এটা আমরা এখন রিসেট করে দেবো। রিসেট করলে ফের নিচে থেকে উপরে টান হবে। Reset mode, reset mode, erase mode, please check your, erase হবে না। হুম, এটা তো প্যাচ লেগে গেছে, এটা কিস্তির প্রোডাক্ট, রিসেট হবে না। যাক, thank you. আমরা লক খুলে দেখালাম কিভাবে লক খোলা যায়। আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। Thank you.